দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে। কি হয়েছে ঘটনাটি একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিস্তারিত। আপনার
যাই হোক, আল্লাহর গোল আমার বাজারবাসী তাকায়, আমার কিচ্ছু হয়েছে না, আমার কিচ্ছু করতে পারছে না।
সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার হেতিমগঞ্জ বাজারে এই মুহূর্তে কি কারণে কি জন্য দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে, কি হয়েছে ঘটনাটি একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিস্তারিত। আপনারা একটু দেখতে থাকুন, আমরা আপনাদের এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া এবং অনেকেই উপস্থিত হয়েছেন এখানে, উৎসুক জনতা ভিড় করছেন। ঘটনাস্থল থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বর্তমান পরিস্থিতি। গোলাপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হেতিমগঞ্জ বাজারে বর্তমান পরিস্থিতি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়েক শত মানুষ মুহূর্তেই জড়ো হয়েছেন, কিন্তু কি কারণে জড়ো হয়েছেন সেটি আপনাদেরকে পরবর্তীতে একটু আমি যাদের সাথে ঘটনা কিংবা ভিকটিম রয়েছেন তাদের কথা বলবো এবং তারা জানাবেন যে আসলে এই ঘটনাটি কিভাবে ঘটলো। তবে সূত্র আপনাদেরকে দিতে পারি, ছোটখাটো একটি ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে এমন অপ্রীতিকর পরিস্থিতি ঘটে যাচ্ছে হেতিমগঞ্জ বাজারে। মাংস কিনা নিয়ে অনেকে কমেন্ট করছেন কি নিয়ে, মাংস কিনা নিয়ে কথা কাটাকাটি, পরবর্তীতে দুটি গ্রুপের মধ্যেই সংঘর্ষ শুরু হয়। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কয়েক শত উৎসুক জনতা ভিড় করছেন। কি নিয়ে কিভাবে এই দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে সেটি আপনাদেরকে একটু পরেই আমি উভয় দল দুই পক্ষের কাছ থেকে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করবো। আপনারা আমাদের সাথে থাকুন। এবং এই মুহূর্তে গোলাপগঞ্জ থানার ঐতিহ্যবাহী হেতিমগঞ্জ বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হঠাৎ করেই কি নিয়ে এত বড় দ্বন্দ্বের সৃষ্টি হলো, কি নিয়ে এই দ্বন্দ্বের সূত্রপাত, একটু পরে আপনাদেরকে আমি যে দুই পক্ষ রয়েছেন ওনাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। একটু আমাদের সাথে থাকুন, আমি আপনাদের খোলাসা করে বলার চেষ্টা করব এবং যে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে বিষয়টি আসলে কি হয়েছিল বা কি জন্য এই ঘটনাটি ঘটেছিল। সম্ভবত মাংস কিনা নিয়ে সামান্য সমস্যা হয়েছিল, সেই সমস্যা থেকে পরবর্তীতে হয়তোবা ঘটনার সূত্রপাত বড় হয় এবং সেখান থেকেই আজকের এই সংঘর্ষ। বিষয়টি আপনাদেরকে একটু পরেই আমি পরিস্থিতি একটু শান্ত হলে এমডি রায়হান আহমদ মাংসের দোকানে ভেজাল ও তো ইয়া ইলাম এখন আসলে মাংসের দোকান থেকে ঘটনার সূত্রপাত পরবর্তীতে কি হয়েছে সেটি আপনাদেরকে একটু পরে আমি উভয় পক্ষের কাছ থেকে আমি জানার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।
ঘটনা আমি
তুমি বিচার মানিও না।
না, বিচার না, আমাদের তো কোনো বিচার নাই।
ঘটনাটা কি হয়েছে আপনার?
ঘটনা আমার লাগা দোকানদার মাংসের দোকান, আমি বাড়িতে যাও বাজার করিয়া দেখি তারা কিতা তারা কিতা কথা কাটাকাটি চলে। এরপর যাই বলছে ভাই বাদ দিলাও, রাখতে ভালো না, বাদ দিলাও। একবার হয়েছে বিশালা কথা বাচ্চা না, শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে বিশালা থেকে লাগাল তারা তারা করেন। আমি কইছি ভাই বাদ দিলাও ভাই, ইটা ইটা বাদ দিলাও। আর তুই পুরো বিয়ে করছে না, এটা লাগাই গেছে কি এসে বাস মাসি তারা টেলা টেলি করে দিলে শেষ গেছে কি। এখন আমি যাইতাম গিয়া বাড়ি রাস্তার সামনে খাড়া দিয়েছি, ওখানে আমার ওকে মারে মারতে কইয়া চাইছে আমার হামলা করতো। যাক আল্লাহর বলে পারছে না কিছু করতো, আমার বাজারের দোকানদার আসলা, আমার গ্রামের এলাকার মানুষ আসলা, লাগে আমার আর কোনো কিছু করতে পারছে না।
তাহলে মূল সূত্রপাত ঘটনা আপনার কাছ থেকে যায়, আপনার লগে নয়।
মূল সূত্র আমার কাছে কিছু নাই, তারার মাংস লইয়া তারার মাংস লইছে আড়াইশো টাকা এখন
আপনি আপনি মাঝের মানুষ, আপনি মারছেন, আপনার কথার দাম দেওয়া হয়েছে না, পরবর্তীতে অতর্কিত ভাবে আপনার হামলা।
না। আল্লাহ যাই হোক, আল্লাহর বলে আমার বাজারবাসী তাকায়, আমার কিচ্ছু হয়েছে না, আমার কিচ্ছু করতে পারছে না। আলহামদুলিল্লাহ।
বাইয়া পোল্ট্রি স্টোরের যিনি স্বত্বাধিকারী রয়েছেন, প্রতিষ্ঠাতা, ওনার সাথে কথা বলেছি। আপনারা অনেকেই শুনেছেন যে মাংস কিনা নিয়ে সামান্য একটি কথা কাটাকাটি এবং পরবর্তীতে ওনার উপর হামলা, যে বিষয়টি তিনি তুলে ধরেছেন। আসলে এখানে বিজ্ঞ মুরব্বীরা রয়েছেন, এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ অনেকেই রয়েছেন। বিষয়টি আরো একটু পরিষ্কার হওয়ার পরে আপনাদেরকে আরো একটু আপডেট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার সাথে থাকবেন এবং আপনারা বিতান করছেন। এবং এখানে হেতিমগঞ্জ বাজার বণিক সমিতির সম্মানিত সেক্রেটারি রয়েছেন, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মুজিবুর রহমান দুলাল সাহেব রয়েছেন, রয়েছেন আরো অনেক মুরব্বিয়ান এই এলাকার এবং এই বাজারের বিভিন্ন ব্যবসায়ীরা রয়েছেন, সবাই উপস্থিত হয়েছেন এবং এই বিষয়টি কিভাবে মীমাংসা করা যায় সেই পদক্ষেপ নিচ্ছেন। ইনশাল্লাহ হয়তোবা ভুল বুঝাবুঝি থেকে এইরকম সমস্যার সৃষ্টি হয়েছে।